নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো সেপ্টেম্বর মাসের কুম্ভ রাশির মাসিক রাশিফল সম্পর্কে। সেপ্টেম্বর মাসে তিরিশ দিন কেমন যাবে কুম্ভ রাশির লোকেদের? এই তিরিশ দিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, এই প্রতিটা ভাবের উপর কি প্রভাব পড়বে, কেমন যাবে, সমস্তটাই বলবো এই ভিডিওতে। প্রথমে বলবো এই সেপ্টেম্বর মাসের নবগ্রহের স্থিতি কেমন থাকবে, কোন গ্রহ পজিটিভ থাকবে, কোন গ্রহ নেগেটিভ থাকবে সে কথাও বলবো, কি উপায় করবেন সমস্তটাই বিস্তারিত বলার চেষ্টা করব ভিডিওতে। সমস্ত রাশিফলটাই চন্দ্র রাশি ধরে করা। প্রথম ভাবেই থাকবে রাহু, দ্বিতীয় ভাবে থাকবে শনিদেব, পঞ্চম ভাবে থাকবে গুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাবে থাকবে শুক্র, সপ্তম ভাবে থাকবে সূর্য, কেতু এবং বুধ, অষ্টম ভাবে থাকবে মঙ্গল। এই থাকবে নবগ্রহের স্থিতি। এবার বলবো স্বাস্থ্য কেমন যাবে। আবারও বলছি বন্ধুরা, এটা কিন্তু চন্দ্র রাশি ধরেই করা, এটা একদম সঠিক নয়, কারণ সমস্ত গ্রহই পরিবর্তনশীল এবং সেই অনুযায়ী এবং আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহের উপস্থিত তার পরিবর্তন অনুযায়ী কিন্তু প্রভাব পড়বে। এটা শুধুমাত্র একটা অনুমান। কুম্ভ রাশির জাতক জাতিকা কোটি কোটি রয়েছে, তাই সবার ক্ষেত্রেই যে এক ফল হবে, একই প্রভাব পড়বে, এটা কখনোই কিন্তু মেনে নেবেন না বা ধরবেন না। হ্যাঁ, যে কথা বলছিলাম, প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য বিচার করা হয় আমাদের প্রথম ভাব ধরে, যেটা আমাদের ব্যক্তিত্বের ঘর। সে প্রথম ঘরেই রয়েছে রাহু। এই প্রথম ভাবের অধিপতি হলেন শনিদেব, যে রয়েছে আপনাদের দ্বিতীয় ভাবে। পাশাপাশি চলছে শনিদেবের সাড়ে সাতির অন্তিম চরণ। স্বাস্থ্যের দিক থেকে এই সেপ্টেম্বর মাসটা খুব ভালো যাবে, স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো বড়সড় সমস্যা নেই। তবে হ্যাঁ, একদমই যে কোনো সমস্যা থাকবে না সেটাও ধরবেন না। মাঝে মাঝে হয়তো পেটের সমস্যা বা ছোটোখাটো শারীরিক যে সমস্যা সেটা দেখা দিতেই পারে। এবার যেটা বলবো সেটা হলো বিদ্যার্থীদের কথা। বিদ্যার বিচার করা হয় পঞ্চম ভাব ধরে। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি, যাকে আমরা পঞ্চমেশ বলি, সেটা হলো বুধ। বুধ এই সময় থাকবে আপনাদের সপ্তম ভাবে। পনেরোই কি ষোলোই সেপ্টেম্বর বুধ যখন তার নিজ রাশি কন্যা রাশিতে যাবে, সেখানে বুধ উচ্চ হবে। সেই সময় যদি কোনো বিদ্যার্থীর কোনো পরীক্ষা বা কোনো ইন্টারভিউ এসব থাকে, তাহলে কিন্তু সেই দিক থেকে খুব ভালো ফল আসবে। যারা উচ্চশিক্ষার জন্য কোনো কোচিংয়ে জয়েন করতে চাইছেন সেটা হয়ে থাকতে পারে। লেখাপড়া সংক্রান্ত ভালো কোনো চিন্তাভাবনা বা উচ্চস্তরীয় কোনো চিন্তাভাবনা মনে আসতে পারে। এক কথায় বললে বলা যেতে পারে বিদ্যার্থীদের কাছে এই সেপ্টেম্বর মাসটা বুধের দিক থেকে একটা ভীষণ সাপোর্ট পেয়ে থাকবেন। এবার বলবো প্রেম জীবন কেমন যাবে। পঞ্চম ভাবটাও ধরা হয় প্রেম জীবনের দিক থেকে বিচার করা হয়। এই সময় পঞ্চম ভাবে থাকবেন গুরু বৃহস্পতি এবং সপ্তম ভাবে থাকবে সূর্য। মূলত দুটো কারণে প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে। প্রথমটা হলো বাণী এবং দ্বিতীয়টা হলো অতিরিক্ত ক্রোধ এবং এই ক্রোধের বশে কোনো রকম কটু কথা বলা। কারণ হচ্ছে একটাই, প্রথমভাবে রয়েছে রাহু, দ্বিতীয়ভাবে রয়েছে শনিদেব এবং মঙ্গল আপনাদের যে স্থানে রয়েছে সেখান থেকে মঙ্গলের দৃষ্টি যাচ্ছে দ্বিতীয় ভাবের ঘরে, তাই কন্ট্রোল থাকবে না কোনো কিছুর উপর। সূর্যদেব তার নিজ ঘরে অর্থাৎ সিংহ রাশিতে বসে তার দৃষ্টি যাচ্ছে আপনাদের প্রথম ভাবের ওপর। এতগুলো ঘটনার জন্য তাই পরিষ্কারভাবে বলা উচিত যে প্রেম জীবনটা সেপ্টেম্বর মাসটায় খুব একটা ভালো যাবে না, তাই একটু সতর্ক থাকবেন, ক্রোধ অতিরিক্ত করবেন না এবং ক্রোধের বশে কোনো কটু কথা বলবেন না। বাণীর উপর কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে, কিন্তু দুটোর কোনোটাই কন্ট্রোল করে উঠতে হয়তো পারবেন না। তবে এই প্রবলেমটা যে শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকার দিক থেকেই হবে তা নয়, উল্টো দিক থেকেও কিন্তু একই পরিণাম আসতে পারে। দাম্পত্য জীবন কেমন যাবে? দাম্পত্য জীবন বিচার করা হয় সপ্তম ভাব এবং এই সপ্তম ভাবের অধিপতি হলেন সূর্যদেব। সপ্তম ভাবে সূর্যদেবের উপস্থিতি প্রায় পনেরো ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। তারপর রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টম ভাবে গোচর করবে। দেখুন, সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত দাম্পত্য জীবন ভালোই যাবে, কিন্তু সতেরোই সেপ্টেম্বরের পর যখন সূর্যদেব রাশি পরিবর্তন করবে, অষ্টম ভাবে যাবে, তখন জীবন সঙ্গিনী শরীর স্বাস্থ্যের উপর একটা প্রভাব পড়তে পারে, কিংবা সেখানেও একটা সন্দেহের বীজ বপন হতে পারে, অর্থাৎ উভয় উভয়কেই সন্দেহের চোখে দেখতে পারেন। এবার যেটার কথা বলবো সেটা হলো ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা। ভাগ্য যাচাই করা হয় নবম ভাব ধরে এবং কেরিয়ার যাচাই করা হয় দশম ভাব ধরে। কুম্ভরাশির ভাগ্যভাবের অধিপতি হলেন শুক্র এবং দশম ভাবের অধিপতি হলেন মঙ্গল। পনেরোই সেপ্টেম্বরের পর শুক্রদেবের অবস্থান খুব ভালো হবে। শুক্রদেব অবস্থান করবে সপ্তম ভাবে এবং বুধ অবস্থান করবে তার নিজ রাশি কন্যা রাশিতে। পনেরোই সেপ্টেম্বরের পর যদি কোথাও ইনভেস্টমেন্ট করতে চান, বড় কোনো জিনিস সেল করতে চান বা পারচেস করতে চান, বা কোনো শুভ জায়গায় প্রবেশ করতে চান, বা কোনো যদি মিটিংয়ে যেতে চান, তাহলে এই সমস্ত কাজগুলো পনেরোই সেপ্টেম্বরের পর করলে খুব ভালো রেজাল্ট সেখান থেকে আসবে। এবার বলবো কেরিয়ার কেমন যাবে। চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত কেরিয়ার খুব একটা ভালো যাবে না, কারণ মঙ্গলের যা গোচর সেটা খুব একটা ভালো নয়। শত্রুর সংখ্যা বাড়তে পারে। কেরিয়ারের উন্নতি করার জন্য যে মানসিকতা, সেই মানসিকতাটা ততটা দেখা নাও যেতে পারে। কিন্তু যখন মঙ্গল চোদ্দোই সেপ্টেম্বর পর নিজের জায়গা বদল করবে, দিয়ে ভাগ্যের স্থানে প্রবেশ করবে, তখন আর কেরিয়ার নিয়ে পিছনে তাকাতে হবে না। তখন একটা আলাদা শক্তি, একটা আলাদা এনার্জি আসবে কেরিয়ারের প্রতি। বিশেষ করে যারা কর্পোরেট সেক্টরে চাকরি করছেন তাদের কাছে কিন্তু চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা ভালো যাবে না। ব্যবসার দিক থেকে সেপ্টেম্বর মাসটা খুবই ভালো যাবে। এবার বলবো বেশ কিছু উপায়ের কথা। হনুমানজির আরাধনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন এবং পাশাপাশি রাস্তায় যদি কোনো কুকুর, গরু বা কোনো পক্ষী, পাখি পক্ষী দেখতে পান, তাহলে তাদেরকে কিছু খাবার দিন, সেটা খুব ভালো প্রভাব দিয়ে থাকবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।